হ্যালো বন্ধুরা, মাইটেক বাংলার নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, চ্যানেলে অনেক চাকরি রিলেটেড বিভিন্ন রকম চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আছে, সেখান থেকে খুঁজে নিতে পারেন আপনার পছন্দের অথবা আপনার প্রিয় চাকরিটি। তো বন্ধুরা, তারই ধারাবাহিকতা আজকে একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ইচ্ছা করে, প্লিজ চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব Jamuna Group. বন্ধুরা, সম্প্রতি একটি নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব Jamuna Group তারা কি পদে লোক নিয়োগ করবে, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের যোগ্যতা কি, একজন আবেদন প্রার্থীকে কি কি ক্রাইটেরিয়া পূরণ করতে হবে এবং প্রার্থীকে কি কি সুযোগ সুবিধা তারা প্রদান করবে ইত্যাদি নানাবিধ বিষয় নিয়ে বন্ধুরা আলোচনা করব। তাদের সার্কুলারে সমস্ত বিষয় আমরা আলোচনা করব। তো বন্ধুরা, চলুন আমরা চলে যাই তাদের মেন যে সার্কুলার সেই সার্কুলারে। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সিকিউরিটি বিভাগে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দেশের বৃহৎ শিল্প প্রতিষ্ঠান যমুনা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠানে নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে তারা লোক নিয়োগ করবে। হ্যাঁ বন্ধুরা, তারা সিকিউরিটি বিভাগে তারা লোক নিয়োগ প্রদান করবে, এটা কোনো মার্কেটিং এর জব নয়। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি Secuirty Supervisor তাদের প্রয়োজন রয়েছে। এই Secuirty Supervisor তারা 20 জন লোক নিয়োগ প্রদান করবে এবং এই 20 জনের স্যালারি কিন্তু তারা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করবে। তো Secuirty Supervisor পদে একজন প্রার্থীকে চাকরি করতে গেলে তার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে। একজন প্রার্থীকে অবশ্যই এসএসসি এবং ইন্টারমিডিয়েট পাস হতে হবে, বয়স হতে হবে 35 থেকে 40-এর ভিতরে। তবে অবসরপ্রাপ্ত সার্জনদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যারা বিভিন্ন বাহিনীতে অথবা সেনাবাহিনী বা বিভিন্ন অবসরপ্রাপ্ত সার্জন পদমর্যাদার যারা রয়েছেন তারা এই চাকরিটির ক্ষেত্রে অর্থাৎ সিকিউরিটি সুপারভাইজারের ক্ষেত্রে তারা অগ্রাধিকার পাবেন। তো এরপর রয়েছে Secuirty Guard. সিকিউরিটি গার্ডও বন্ধুরা তারা বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করবে এবং তাদের সিকিউরিটির প্রয়োজন পড়বে হিউজ একটি পদ। এখানে তারা দেখছে প্রায় 100 জন প্রার্থী তারা নিয়োগ প্রদান করবে Secuirty Guard এই পদে, এবং এই পদে তাদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সেক্ষেত্রে আপনি যদি এসএসসি পাশ করেন সেক্ষেত্রেও কিন্তু আপনাকে অগ্রাধিকার পাবেন। এখানে ন্যূনতম আপনার উচ্চতার কথা উল্লেখ করেছে, একজন প্রার্থীকে 5 ফিট 7 ইঞ্চি উচ্চতা অবশ্যই তারা এখানে হতে হবে, বয়স হতে হবে 18 থেকে 30 বছরের ভিতরে। তো বন্ধুরা, আপনারা যারা Secuirty Guard পদে চাকরি করতে চান ভালো একটি প্রতিষ্ঠান, আপনারা এই চাকরিটা বন্ধুরা দেখতে পারেন। আর এখানে অবশ্যই তারা উচ্চতাকে প্রায়োরিটি দিয়েছে। একজন প্রার্থীকে সিকিউরিটি গার্ডে হিসেবে চাকরি করতে গেলে 5 ফুট 7 ইঞ্চি হতে হবে এবং বয়স হতে হবে 18 থেকে 30-এর ভিতরে আপনাকে একজন ক্যান্ডিডেট প্রার্থীর বয়স হতে হবে। আর দুটি যারা পদ রেখেছে মোট তারা 120 জন তো এখানে তারা নিয়োগ করবে। দুটি পদেই কিন্তু অর্থাৎ Secuirty Supervisor এবং Secuirty Guard দুটি পদেই তারা বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করবে। বন্ধুরা, এবার আসুন আমরা জেনে নিই এই প্রতিষ্ঠানে একজন প্রার্থীকে তারা কি কি সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটিস তারা প্রদান করবে।
এখানে সুবিধার কথা আমরা দেখতে পাচ্ছি, ফ্রি বাসস্থান এবং তিন বেলা খাবারের বন্দোবস্ত আছে। অর্থাৎ এই প্রতিষ্ঠান যদি আপনি চাকরি পান বা চাকরি করতে ইচ্ছুক প্রদান করেন, সেক্ষেত্রে তারা ফ্রি বাসস্থান এবং তিন বেলা খাবারের বন্দোবস্ত তারা কোম্পানির পক্ষ থেকে তারা করে দিবে। তো আগ্রহী প্রার্থীগণকে পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড বা চেয়ারম্যান সনদপত্র এবং 3 কপি ছবিসহ আবেদনপত্র 20/1/2025 তারিখের ভিতরে তাদের সকাল 10টা থেকে বিকাল 5 ঘটিকার মধ্যে সরাসরি নিম্ন ঠিকানায় উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা, এখানে বুধবার ব্যতীত আপনাকে গত 8/1/2025 তারিখ থেকে 20/1/2025 তারিখের ভিতরে সকাল 10টা থেকে বিকাল 5 ঘটিকার মধ্যে সরাসরি নিম্ন ঠিকানা উপস্থিত হওয়ার জন্য তারা অনুরোধ করেছে। তো তাদের ঠিকানাটা হচ্ছে বন্ধুরা, GM security, Jamuna future park, ক 244, কুড়িল প্রগতি সরণি, বারিধারা 1229। তারা এখানে কন্ট্যাক্ট নাম্বার প্রদান করেছেন। যারা উপরোক্ত পদে বন্ধুরা, অর্থাৎ Secuirty Supervisor এবং Secuirty Guard, এই দুটি পদে আপনারা চাকরি করতে চান, তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর এই চাকরিটা কিন্তু তারা সরাসরি ইন্টারভিউর মাধ্যমে তারা নিয়োগ প্রদান করবে। তো আশা করি যারা যমুনা গ্রুপের এই প্রতিষ্ঠানের Secuirty Supervisor এবং Secuirty Guard পদে চাকরি করতে চান, তারা এখানে আপনারা যোগাযোগ করবেন। সরাসরি যোগাযোগ করার জন্য তারা কিন্তু আহ্বান করেছে। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবে।